আসসালামু আলাইকুম। আমি ছুটিতে শ্বশুরবাড়িতে গেছিলাম। শ্বশুরবাড়ি হলো পাবনা, পাবনা জেলার সাথিয়া থানা। তো শুক্রবার এই জুম্মার নামাজ পড়তে মসজিদে গেছিলাম। তো মসজিদ থেকে আসার যে পথটা, সে পথ দিয়ে না এসে আমি আর আমার একমাত্র শালাবাবু ওই যে সামনে চলে যাইতেছে, একটু পিছনে ফিরে তাকায় না। আমি আবার একটু তাড়াতাড়ি গেলাম যে একসাথে যাওয়ার জন্যে, ভয়ের জন্য না, মানে জাস্ট এমনি একটু জাস্ট একসাথে হাঁটার জন্য একটু আগায় গেলাম। ভিডিও করতে যেয়ে একটু দেরি হয়ে গেছিলো। তো সে আবার খুব দাড়ি টুপিওয়ালা, খুব হুজুর মানুষ। তো এই যেহেতু এদিকে ধান ক্ষেতটা খুব সুন্দর, এই সুন্দর ধান ক্ষেতটা দেখার জন্য মানে অন্য রাস্তাতে না যেয়ে এই ক্ষেতের ভিতর দিয়ে আসলাম। এখানে শুধু ধান না, এখানে আরও সাইড দিয়ে অন্যান্য ফসল আছে। আসলে আমি শহরের মানুষ, ফরিদপুর বাড়ি আমার, ফরিদপুর ডিস্ট্রিক্ট। তো এই ফসলের গাছগুলা বা এইগুলা আমি আসলে সত্যিকার বলতে আমি অতটা চিনি না। কোনটা কী গাছ আমি এখনও ঠিকমতো অত দেখলে তেমন একটা টের পাই না। আমার আবার একটু চেহারা দেখাইলাম আপনাদের ভিতরে, এই যে কিছু গাছ দেখা যাইতেছে। একসাথে দাঁড়ায় মানে একটু ভিডিও করতে পারি নাই, এটা দ্রুত ভিডিও করতে হইতেছে। শালাবাবু আবার খুব দ্রুত চলে যেতে লাগতেছে, ওর সাথে যাওয়ার জন্য আমি একটু তাড়াহুড়া করতেছিলাম। ভিডিওটা দেখে লাইক করেন আর কমেন্টস করেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।